এমন একটা সময় ছিল যখন নিউইয়র্ক প্রবাসী Bangladeshi দের বাবা মায়েরা খুব একটা আসতে চাইতেন না সুদূর প্রবাসে। সন্তানদের দেখতে কিংবা নাতি নাতনিদের দেখতে কখনো কখনো নিউইয়র্কে এলেও একাকিত্ব, নিঃসঙ্গতা, বন্ধুবিহীন সুদূর প্রবাস তাদের খুব একটা টানত না। দেশে ফিরে যেতে আকুল থাকতেন তারা। এখন দিন পাল্টেছে, সময় পাল্টেছে। নিউইয়র্কে গড়ে উঠেছে বিভিন্ন social adult day care. City এবং স্টেটের বিভিন্ন ফান্ডিংয়ে পরিচালিত হয় এ সমস্ত social adult day care. New York জামাইকার Asha home care and social adult day care তাদের মধ্যে অন্যতম এবং সেরা। সপ্তাহের তিন দিন বয়স্ক জনেরা মিলিত হন এখানে, বন্ধু পরিবেষ্টিত হয়ে সময় কাটান। সারাদিন খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের খেলাধুলা, আড্ডা, আলাপচারিতায় সময় কাটান আশা সোশাল এ্যাডাল্ট ডে কেয়ারে। বাড়ি বাড়ি গিয়ে ডে কেয়ারের গাড়ি তাদের পিক আপ করে নিয়ে আসে। আশা সোশাল এ্যাডাল্ট ডে কেয়ারে আসা প্রত্যেকেই জানান ডে কেয়ারের বিশেষ যত্ন, আতিথেয়তায় মুগ্ধ তারা সকলেই।
আশা হোম কেয়ারের সার্ভিস ভালো, এই জন্যে আমরা অনেকদিন থেকে আসি। তবে আশা হোম কেয়ারের যে আকাশ সাহেব এবং আশা সাহেব, ওনাদের ব্যবহারে আমরা প্রত্যেকে সন্তুষ্ট।
খুব ভালো ইনশাল্লাহ। আমরা আমি সপ্তাহে দুইবার আসি, ফ্যান্টাস্টিক। এটা মানে কি ভাষা আপনাকে বলবো বুঝাতে পারবো না। আকাশ ভাই ভাবি এত ভালো ব্যবহার করে, এটা ভুলার মতো না।
আমরাও এখানে এসে সকালে নাস্তাটা অনেক ভালো পাই, দুপুরবেলায় আমাদের যে খাবারটা দেয় অনেক ভালো। আমরা এখানে হাসি খুশি থাকি, আমাদের এখানে সব কিছু মিলে আনন্দ আর উপভোগ করি সব সময়। আমাদের সব দিক থেকে এখানে আমাদের অনেক ভালো লাগে।
যে সমস্ত ডে কেয়ার বা হোম কেয়ারগুলি আছে, আমার বিশ্বাস যে ওনাদের মতো এত সুন্দর সার্ভিস কোথাও দিতে পারবে কিনা আমার সন্দেহ।
আশা হোম কেয়ার আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছে। তো এখানের কার্যক্রম খুবই ভালো, সুন্দর এবং সুষ্ঠু, কোনো দুর্বৃত্তায়ন নাই, কোনো রকম কলহ নেই, সুন্দর একটা সামাজিক পরিবেশ। এখানে এসে আমরা অনেক আনন্দ পাই।
সেবার মান উন্নত সেবা প্রদান করেন, সবসময় সিনিয়রদের দেখাশোনা করেন এবং ব্যক্তিগতভাবে উনি সবার খোঁজখবর রাখেন।
আমাদের বয়স্ক বাবা মা যখন বাসায় থাকে তখন কিন্তু আমরা যখন জবে আসি তখন একটা স্বাভাবিকভাবে একটা টেনশনে থাকি, কিন্তু এই টেনশনটা দূর করছে Asha social adult day care, যেটার মাধ্যমে আমরা এখন নিশ্চিন্তে অফিস করি এবং বাবা মা আশা সোশাল এ্যাডাল্ট ডে কেয়ারে থাকে। Asha social adult day care সবসময়ই প্রবীণদের পাশে থাকে। আমরা তাদেরকে বাসা থেকে নিজেদের ট্রান্সপোর্টের মাধ্যমে পিক করি। এখানে এসে তাদেরকে বিভিন্ন ধরনের গেম খেলানো হয়, নামাজের জায়গা আছে, কোরআন শেখার একজন হুজুর আছেন, ব্যায়ামের জন্য একজন ইনস্ট্রাক্টর আছেন এবং বিভিন্ন ধরনের পুরস্কারের ব্যবস্থা থাকে যারা মনে রাখার মতো যে হ্যাঁ একটা দিন তারা অনেক ভালো কেটেছে। সপ্তাহে যে তিন দিন বা চার দিন যে প্রোগ্রামগুলো হয় প্রত্যেকটা দিনই তাদের কাছে একটা ঈদের আনন্দ মতো দিন কাটে। প্রত্যেকটা বাবা মাই অনেক খুশি থাকে। যারা হোম কেয়ার সার্ভিস নেন তাদের হোম কেয়ার সার্ভিস এখন স্বাভাবিকই আছেন, কোনো পরিবর্তন হয়নি। শুধু department of health New York স্টেটের সেটা একটা মিনিমাম ওয়েজ প্যারিটি করে দিয়েছে। এবং কিছু কিছু মানুষের মধ্যে আতঙ্ক আছে যে আপনার যদি লাইসেন্স না থাকে, এইচএইচএল সার্টিফিকেট না থাকে, তাহলে আপনাদের হোম কেয়ার থাকবে না। এটা নিতান্তই একটা ভুল তথ্য, ভুল ইনফরমেশন। আপনারা এই গুজবের কথায় কোনো কান দিবেন না। একটা জিনিস মনে রাখেন, হোম কেয়ারের দুইটা পার্ট, একটা হচ্ছে সিডিপ্যাপ সার্ভিস আর একটা হচ্ছে লেক্সা সার্ভিস। লেক্সা হচ্ছে এইচএইচএ পিসিএ, যাদের যেটার জন্য আপনাকে অবশ্যই একজন লাইসেন্সধারী হতে হয় বা এইচএইচএ পিসিএ লাইসেন্স নিতে হয়, তখন আপনি একজনকে সেবা দিতে পারবেন। আর সিডিপ্যাপটা বাবা মায়ের সেবা দিচ্ছেন, কোনো লাইসেন্সের দরকার নাই। আশা হোম কেয়ারের দুইটা সার্ভিসই আছে, আশা হোম কেয়ার লেক্সা এবং আশা হোম কেয়ার সিডিপ্যাপ। তো আপনারা যদি এইচএসএ সার্টিফিকেট বা এইচএসএ নিতে চান, অবশ্যই আশা লেক্সার সাথে যোগাযোগ করেন, আমাদের কাছে আসেন, আমরা আপনার লাইসেন্সের ব্যবস্থা করে আপনার সার্ভিসটা যাতে এক্সিস্টিং থাকে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি।